আজকে আমি বানিয়েছি গ্রিন চাটনি আর চিকেন তন্দুরি আর সঙ্গে স্যালাড, আর ছিল রায়তা। রায়তাটা আমার মেয়ে বানিয়েছে, অসম্ভব মজার, দুর্দান্ত স্বাদের। তো আজকে বাড়িতে বাচ্চাদের ছুটি, বা দুই ছেলে মেয়ের ডিমান্ড হচ্ছে, মা আজকে রেস্টুরেন্টের স্টাইল কিছু খাবার বানাও। তাহলে আর কি হবে, একই তো সানডে, সেই আছে বাড়িতে চিকেন, তো ঠিক আছে, সেই জন্য বানালাম চিকেন তন্দুরি আর সঙ্গে দিলাম এই গ্রিন চাটনি। সার্ভ করলাম একটু পাথরের থালাতে, বাচ্চাদের যেহেতু রেস্টুরেন্ট স্টাইলের খেতে চাইছে। আমার ছেলের কিন্তু চাটনি লাগে না, ওর এতটাই পছন্দ হয়েছে চিকেন তন্দুরিটা যে এমনি এমনি খেয়ে নিয়েছে স্যালাডের সঙ্গে। আর সঙ্গে ছিল এই তো বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা এত সুন্দর ঝরঝরে, আর তলায় দেখুন একটুকু লেগে নেই। যেহেতু এটা বাড়ির, একটু ডাইটিং করে মানে ঘিটা কম দেওয়া আর কি, ঘি মশলাটা কম দিয়েছি, আর ভীষণই কিন্তু মজার। এবার আমি যখন সার্ভ করতে গেলাম পাথরের থালায়, তখন বলছে কি না পাথরের থালায় খাবো না, তুমি কাঁসার থালায় দাও, মানে খেয়ে পড়তা হবে না সেই জন্য। আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি বানাবো চিকেন তন্দুরি। তো সেই জন্য এখানে চার পিস লেগ নিয়ে নিয়েছি আর চারটি থাই নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে একটু কাট লাগিয়ে দিলাম। কাট লাগানোর কারণ একটাই, যেন খুব ভালোভাবে মশলাগুলো ঢোকে। তো প্রথমে দিয়ে দিচ্ছি লেবু, একটা লেবু আমি চিপে দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, দুটোকে আমি একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে দেব এবং যে কাট লাগিয়েছিলাম না, সে কাটের ভিতরে আঙ্গুল দিয়ে একদম ঘষে ঘষে ভরে দেব, যেন স্বাদটা ভিতর অবধিও যায় আর কি। তো সেই জন্য খুব ভালো করে একটু সময় নিয়ে ধৈর্য ধরেই সমস্ত চিকেনটাকে এইভাবেই মাখাবো, প্রত্যেকটা ফাঁকে ফাঁকে যেন একদম ঢুকে যায়। রেস্টুরেন্টে গিয়ে এই সব প্লেটই খেতে এক একটা মানে তিন পিস বা চার পিস থাকে, তার তো দাম প্রচুর, সাড়ে তিনশো থেকে চারশো টাকা প্লেট পড়ে। কিন্তু এই জিনিসগুলো যখন আপনি বাড়িতে বানাবেন, জি ভরে বাচ্চাদেরকে খাওয়াতেও পারবেন, আর একদম আপনার বাড়ির মতন মানে শুদ্ধভাবে তৈরি করা। তো পনেরো থেকে কুড়ি মিনিট ওটাকে ওইভাবে মাখিয়ে রেখেছিলাম। তারপর এবার আমি গুঁড়ো মশলা দিয়ে মাখাবো। হলুদ গুঁড়ো হাফ টি, এক স্পুন ভর্তি করে ধনে গুঁড়ো, আর এক স্পুন ভাজা জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এক স্পুন লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল হয় না, কালারটাকে লাল করবে আর কি, তো সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টক দই, বাড়ির পাতার টক দই, মানে ওই জল ঝরানো আর কি, তো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চামচ টিস্পুন ভর্তি করে সর্ষের তেল। এটা অপশনাল, এটা হচ্ছে আপনার ছোলার ছাতু, এটা আপনি চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, অসুবিধা। মানে আমি দুই ধরনের ভাবেই বানিয়ে দেখেছি। ছোলার ছাতুটা দিলে পরে কি হয়, এই মশ আপনার যে মশলাটা বানালাম সেই মশলাটা মাংসের চিকেনের গায়ে লেগে যায়, কিন্তু আবার যদি না দিই তাতেও কোনো টেস্টের ফরক পড়ে না, দুর্দান্ত স্বাদের হয়। আমি বিনা ছাতু দিয়েও বানিয়ে দেখেছি, ওটাও খেতে খুব ভালো লাগে। আর এটাতে দুই চামচ আমি দিয়েছি, সেখানে এক চামচও দিতে পারেন বা না দিলেও চলবে আপনার। তো একটু লাল ভাবটা কম লাগছিল বলে আরও একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দেখতে ভালো হবে আর কি। রেস্টুরেন্টে যেমন একদম লাল লাল হয়ে থাকে সেরকম, অত বেশি লাল হয় না, কারণ কি রেস্টুরেন্টে তোরা রং দেয়, আর আমি এটা বাড়িতে বানাচ্ছি, তো সেই হিসাবে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিলাম, আর্টিফিশিয়াল আর রং আমি দিলাম না আকর্ষণীয় বানানোর জন্য। কিন্তু যা টেস্ট হবে, আপনি যদি একবার বানান বাচ্চাদেরকে আবার আপনাকে ডিমান্ড করবে যে আমাকে বানিয়ে দাও। তো এইভাবে আবারও সেই একই প্রসেসে খুব ভালো করে এই মশলাগুলোকে চিকেনের সঙ্গে মাখাবো। আর প্রত্যেকটা ওর যে কাটগুলো দেওয়া ছিল তার ভিতরে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে কিন্তু অবশ্যই মানে মশলাগুলো ভরতে হবে আর কি। এটা করলে পরে কি হবে, টেস্টটা খুব সুন্দর আসবে। আর এটাকে এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো ওই প্রায় দেড় দু ঘন্টা, যদি সময় থাকে অবশ্যই রাখুন, এটাতে চিকেনটা আরও বেশি জুসি হবে, মশলাগুলো খুব ভালোভাবে অবজার্ভ করে নেয় ভিতরে। আর এটাকে দেড় দু ঘন্টা আমি ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেবো। এটা এখন মানে খুব যদি গরম পড়ে তাহলে আপনি করবেন কি, এটাকে মানে ওয়েদারটা যদি বেশি গরম হয় তাহলে এটাকে মাখিয়ে নিয়ে ফ্রিজেও রাখতে পারেন নর্মাল টেম্পারেচারে। তো আমি ফ্রিজে রেখে দিলাম আর প্রায় দেড় দু ঘন্টার জন্য, আর তারপর আমি ওটাকে বানাবো আর কি। তো এখানে এবার আমি বিরিয়ানির জন্য প্রিপারেশন করে নিচ্ছি। কিছু গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু শাহজিরা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম জলটার মধ্যে। এবার ওটা সেদ্ধ মানে জলটার সঙ্গে ফুটবে আর কি। আর এখানে আমি বিরিয়ানির জন্য আলুটা ভেজে নিচ্ছি। যে জলটাতে চালটা সেদ্ধ হবে সেই জলটাতে অলরেডি আমি এবার দুটো লেবু চিপে দিয়ে দিয়েছি, মানে দুই ফাঁক লেবু, মানে একটা গোটা লেবু চিপে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর লেবুর খোসাগুলো আমি ওই জলটার মধ্যে দিয়ে দিলাম। নুনটা কিন্তু পরিমাণে বেশিই লাগে বিরিয়ানিতে, মানে সাধারণত একটা রান্নাতে যা আমরা নুন দিই তার থেকে নুনটা বিরিয়ানিতে বেশি লাগে। তার কারণ যখন আমি এই মাঠটা বসাবো মানে জলটা তো বেরিয়ে যাবে, নুন যা অ্যাবজর্ব করার ভাতে সে ভাতে নুনটা অ্যাবজর্ব করে নেবে। এই তো আমি এবার ভাতটাকেও দেখিয়ে দিচ্ছি, ভাতটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে একদম সেভেন্টি পারসেন্ট। এবার আমি এটাকে মড়ক বসিয়ে নিলাম। আমি এইভাবেই বানাই শর্টকাটে, যেই বাসনেই আমি ভাতটা সেদ্ধ করি সেই বাসনেও আমি মানে স্টিম ই করে দিই, ভাপ দিয়ে দিই। এদিকে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। নর্মালি যেভাবে আমি চিকেন রান্না করি ঠিক সেইভাবে। আর দিয়ে দিলাম এক স্পুন বিরিয়ানির মশলা।
বিরিয়ানি মশলাটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, সেভাবেই চিকেনটাকে এভাবেই কষিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। কম বেশি আমরা প্রত্যেকেই বিরিয়ানি রান্না করি, কিন্তু বিরিয়ানি হচ্ছে মেন ঝরঝরে আর স্বাদ, ওটার উপরেই ডিপেন্ড করে যে বিরিয়ানিটা কত টেস্টি হবে। তো এই তো এদিকে আমার ভাতটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। আমার বাচ্চারা আবার একবেলা বিরিয়ানি খেলে পরে পোষায় না, ওদের দুবেলাই বিরিয়ানি চাই। যেদিনকে বাড়িতে বিরিয়ানি হবে সেখান তখন দুবেলাই চাই ওদের, দুপুরেও খাবে আবার রাত্রিবেলাতেও। তো কী করবো, সেই হিসাবে আমাকে সম্পূর্ণ রান্নাটাই আমি দুপুরেই করে রাখছি। তো চিকেন যখন আমার রান্না হয়ে গেছে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম বেরেস্তা। এটা দিলে পরে চিকেনের স্বাদটা আরও সুন্দর হয়। একটু বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করে নেব, আর পারলে পরে একটু ফুটিয়েও নেবেন, তাহলে কি হবে বেরেস্তার স্বাদটা চিকেনের ভিতরে ঢুকে যাবে। তো যেহেতু বাড়ির বিরিয়ানি সের জন্য একটু কাজু বাদাম আর কিশমিশও ঘিয়ে ভেজে দিয়ে দিচ্ছি। মানে একই তো বিরিয়ানি ছিল, তারপর আর একটু মজা করে ফেললাম আর কি। তো সমস্ত আমার রেডি হয়ে গেছে। এবার আমাকে ইয়ে করতে হবে, সাজাতে হবে, লেয়ারিং করতে হবে। তো বেরেস্তার ওপরেই আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা আপনারা দেন কি না আমি জানি না, কিন্তু আমি বিরিয়ানিতে চিনি দিই। চিনিটা দিলে পরে বিরিয়ানিটার স্বাদ বেশ ভালো লাগে। তো এখানে চিনি দিয়ে দিলাম বেরেস্তার সঙ্গে, কেন কি আমি লেয়ারিং করব, যেহেতু ভাতের মধ্যে আমি চিনি দিইনি। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা দুই স্পুন মতন, দিয়ে এটাকে মাখিয়ে দিলাম। এদিকে আলু ভাজা আছে, ওদিকে আলু বুখারা নিয়ে নিয়েছি। আর সমস্ত জিনিসগুলো এবার আমি হাতের কাছে গুছিয়ে নিয়েছি। আমি কিন্তু চিকেনের মধ্যেও বিরিয়ানি মশলা দিয়েছি, সেটা হয়তো আপনারা খেয়াল করেছেন। তো এবার আমি করলাম কি, এই হাঁড়ির তলাটাতে একটু পেঁয়াজ দিয়ে আমি লেয়ারিং করে দিচ্ছি। অ্যাকচুয়ালি ডাইরেক্ট ভাত দিলে কি হয়, আমার মনে হয় ভাতটা লেগে চিপকে যায় একদম। তো সেই জন্য পেঁয়াজের লেয়ারিংটা করছি, তার কারণ যখন তাপটা লাগবে হাঁড়িতে তখন পেঁয়াজটাই মানে ভাজা ভাজা হয়ে যাবে আর কি। তো পেঁয়াজের ভাজা বিরিয়ানিটা থাকলে পরে খারাপ লাগবে না, ওটা খেতে অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে আমি পরপর বিরিয়ানির সব লেয়ারিং করতে লাগলাম। আর এই যে লেবুর খোসাগুলো দিয়েছিলাম সেগুলো আমি বেছে উঠিয়ে নিচ্ছি। আপনি চাইলে পরে লেবুর খোসাগুলো উঠাতে পারেন, না চাইলে কোনো অসুবিধা নেই, থাকলেও থাকতে পারে। তো দিয়ে দিলাম পেঁয়াজ মিশ্রিত বেরেস্তা মিশ্রিত দিয়ে দিলাম, তারপরে আলু বুখারাও দিলাম, আর দিয়ে দিলাম চিকেনটা। এবার ওপর থেকে আবারও আমি দিয়ে দিচ্ছি এটাকে ভাতের একটা লেয়ারিং। ওপর থেকে আবার এই তো আমার কাজু বাদাম কিশমিশ ভাজাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা একবার ট্রাই করে দেখবেন বিরিয়ানির মধ্যে, দারুণ লাগে খেতে। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি। তো এটার মধ্যে আমি আজকে পুদিনা পাতা আমার ছিল না, শুধু আমি ধনে পাতাই দিলাম। আর দিয়ে দিলাম ওই তো কেশর গোলা দুধ। এবার ওইটা দিয়ে দিলাম। আর এদিকে আমি রেখে দিলাম রাত্রিবেলাকার জন্য। এই তো প্রেশার কুকারে আমি এটাকে আবার করে নেব, লেয়ারিং করে দেবো, কিন্তু এখন আর আমি করছি না, কারণ এটা লাগবে না। তো জাস্ট আমি এটা সাজিয়ে রেখে দিলাম। আর এদিকে তাওয়া বসিয়ে রেখেছিলাম গরম করতে, ওর মধ্যে দিয়ে দিলাম। আর পাশে এবার আমি এই তো চলে এসেছি এই চিকেনটাকে এবার আমি বানাবো তন্দুরি চিকেন। তো সেই জন্য আমার একটা ফ্ল্যাট ফ্ল্যাট কড়াই আছে, সেই কড়াইটাকে আমি খুব ভালো করে অল্প তেল দিয়েছি, রিফাইন্ড তেলটা অল্প দিয়েছি, দিয়ে একটু ভালো করে ধোঁয়া উঠিয়ে একদম গরম করে নিচ্ছি আমার কড়াইটাকে। দিয়ে ওর মধ্যে চিকেন লেগ পিসগুলো সাজিয়ে দিচ্ছি। এবার হবে কি, প্রথম দু মিনিট আমি এটাকে ফুল ফ্লেমে মানে ভাজবো। এ পিঠ ফুল ফ্লেমে এক পিঠ হলো, আবার ওটাকে উল্টিয়ে আর আবার ফুল ফ্লেমে এক দেড় মিনিট মানে ভাজবো। এটা করলে পর কি হবে, এই যে ফুল ফ্লেমে করার একটাই কারণ, ফুল ফ্লেমে করলে পরে মশলাগুলো লক হয়ে যাবে মাংসের গায়ে আর কি। এই তো মশলাগুলো আর চুঁয়ে বেরিয়ে আসবে না। এবার যদি আমি লো ফ্লেমে করি তাহলে কি হবে, ভিতর থেকে জল বেরোবে, সেই জলটা দিয়ে ও আস্তে আস্তে মশলা ধুয়ে নেমে চলে আসবে। তো যাই হোক, প্রথমে আমাকে দু দেড় দু মিনিট ফুল ফ্লেমে করতে হবে, তারপরে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি মানে সেঁকবো আর কি সেই লোহার কড়াইটাতে। লোহার কড়াই আমি এক, আপনি ফ্রাইং প্যানেও করতে পারেন। লোহার কড়াই করার কারণ হচ্ছে আমি মানে ভাজা পোড়ার জন্য লোহার কড়াইটাই ব্যবহার করি। আর যেহেতু ওদের তন্দুরি চিকেন রেস্টুরেন্টে করে কি, ওরা ওদের তো বড় তন্দুর থাকে, সেটাতে ওরা ওই যে লোহার রডে করে ভিতরে ভরে দেয় আগুনের ভিতরে, কিন্তু আমার কাছে সেই জিনিসটা তো নেই, সেজন্য আমি এভাবে কড়াইয়ে একটু ভেজে বানাই আর কি। তো ওপর থেকে একটু দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে পরে ফ্লেভারটা আরও সুন্দর আসবে আর খুব জুসি হয়ে থাকে আর কি চিকেনটা। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মানে প্রায় এক এক দিকটা আপনি আট সাত আট মিনিট করে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হবে। আর প্রত্যেকটা লেয়ারে ওপরে একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আমি অল্প বানাচ্ছি বলে আর ব্রাশটা ইউজ করলাম না, জাস্ট ওপর থেকে কয়েক ফোঁটা করে ঘিটা আমি দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি।
এবার চিকেন তন্দুরিটাকে লো ফ্লেমে প্রায় আট সাত আট মিনিট করে এক একটা সাইড ভাজতে হবে।
এই তো আমার চিকেন তন্দুরিটা একদম সিদ্ধ হয়ে গেছে। কারণটা বলি, এইখানে যে রগটা থাকে সেই রগটা আমার ছেড়ে গেছে, মাংস ছেড়ে সরে গেছে একদম। তার মানে কি আমার চিকেনটা একদম পারফেক্ট কুক হয়েছে। তো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে করেছি কি, আমি একটা ছোট্ট কাঠকয়লাকে পুড়িয়েছি, পুড়িয়ে এই চিকেনের ভিতরে একটা বাটি বসিয়ে দেবো, ছোট্ট একটা বাটি বসিয়ে দিচ্ছি। আর এটার জন্য আলাদাভাবে আর আমি অন্য বাটি জায়গাতে নিয়ে যাচ্ছি না, আমি কড়াইই সব করে দিচ্ছি। তো এভাবে একটু ঘি দিয়ে দিলাম। এটাতে কী হবে, যখন ঘিটা পুড়বে না কয়লা কাঠকয়লা থেকে, তখন এই যে ধোঁয়াটা ধোঁয়াটা মানে এই চিকেনের গায়ে একটা ফ্লেভার বের করবে আর কি। তো এই চিকেনের যে ফ্লেভারটা থাকে দুর্দান্ত। এটা দেখে মনে হচ্ছে যে খুব পুড়ে গেছে, কিন্তু তা না। এই চিকেনটা খেতে অসম্ভব মজা, একবারের জন্য অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমি এটা পরিবেশন করলাম স্যালাডের সঙ্গে আর গ্রিন চাটনির সঙ্গে। আর এই তো আমার ঝরঝরে বিরিয়ানি একদম রেডি পরিবেশনের জন্য। আমার বাচ্চারা তো খেয়ে একদম মানে ওদের হাসি আর আনন্দ দেখলেই মজা লাগে আর কি। তখনই মনে হয় যে আমার রান্নাটা সাকসেসফুল। এবার আমি পরিবেশন করে দিলাম ওদেরকে বিরিয়ানিটা।
তন্দুরি চিকেনের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলেও আগেও দেওয়া আছে, দেখে নেবেন। ভালো লাগলে পরে কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন।